আসসালামু আলাইকুম সবুজ ভাই, ওনার নোয়াখালী মাইজদি যাবে এই আপনার খাঁচাগুলো। 24 খোপের যে খাঁচাটা আছে, এবং আস্তে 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 পড়বো। 24 খোপের যে খাঁচাগুলো আছে আপনার এখানে 6 খোপ করে 4টা খাঁচা, এবং আপনার খাঁচাগুলো এখন ওয়েট করবো আজকে। তো খাঁচাগুলো এখন আমরা ওয়েট করব। তো প্রথমে আপনার 12টা 24টা, তো 24 খোপ যেহেতু 12টা আপনার তলার পার্ট যেগুলো আছে সেগুলো এখন ওয়েট করব। হ্যাঁ, ওয়েটে দাও। এখানে আপনার 12টা তলার পার্ট আছে, আমরা গুনে বান দিছি একসাথে। তো এখানে আপনার 12টা তলার পার্ট, যে আপনার এই যে 12টা তলার পার্ট, একটু সামনে আনো, হ্যাঁ একটু এদিকে একটু তোলো, জিরো যে দেখেনি, এই যে আপনার এটা জিরো, হ্যাঁ এবার দাও। এই হলো আপনার 12টা তলার পার্ট আসতেছে 27 কেজি 380 গ্রাম। এবং আপনার মুখের পার্টগুলো নেওয়া হোক এখন, মুখের পার্টগুলো, মুখ, আচ্ছা আপনার ট্রের পার্টগুলো দিয়ে দাও। ট্রের পার্ট 12টা, যেগুলোর মাধ্যমে আপনি খাঁচাগুলো আপনার খুব সহজে ট্রের এটার মধ্যে দিয়ে আপনি কোনো কষ্টকর ছাড়া আপনার ট্রে কাজ করতে পারবেন। আপনার এখন পর্যন্ত 36 কেজির মতো ওজন আসছে। এবং আপনার এখন আপনার যে পার্টগুলো, আপনার 4টা উপরের পার্ট, আপনার খাঁচার 4টা খাঁচা যেহেতু 6 খোপ করে, 6 খোপ করে আপনার 4টা খাঁচার 4টা উপরের পার্ট হবে। হ্যাঁ, এখানে 4টা উপরের পার্ট, 4টা উপরের পার্ট আমরা এখন ওজন করব 41 কেজি এখন পর্যন্ত। এখন আপনার 12টা মুখ হবে, 12 দোকানে 24টা। এখানে বরাবর 12টা মুখ আছে, আর নিচে দুইটা, 10টা ওখানে মনে হয়, 10টা না ওখানে, আর এর নিচে দুইটা, এই যে ওই যে ওই দুইটা 7, এখানে 10টা। একটু বামে দাও বেশি করে। আর এই দুইটা। ভাই আপনি যেভাবে বলছেন খুব সুন্দর করে রং করে আপনার খাঁচাগুলো রেডি করছি সবুজ ভাই। এখানে আসছে 56 কেজি 300 380 গ্রাম। এবার এই পার্টগুলো আপনার ব্যাক পার্ট, সাইডের পার্ট, এইগুলো। তো এখানে দুইটা পার্ট একটু আলগা রাখছে না, আবার বান দিতে হবে। সেই দুইটা পার্ট ওখানে দিয়ে দাও। তারপরে বাকি এখানে আছে আপনার আরও পার্ট যেগুলা খাঁচা যেহেতু চারটা হবে, চারটা খাঁচার আপনার সাইডের পার্ট হবে আটটা, এখানে দুইটা, আর ওখানে একসাথে আপনার বাঁধা আছে ব্যাক পার্ট চারটা এবং আপনার সাইডের পার্ট আছে ছয়টা। তো এখানে সবগুলো একসাথে আমরা বেঁধে দিই। এখন পর্যন্ত আছে আপনার 59 কেজি, মানে 60 কেজির মতো অলমোস্ট।
ও পার্টিশনগুলো দিয়ে নিই।
পার্টিশনগুলো আচ্ছা, এটা কি আলাদা করে মাপবা একসাথে?
না না, একসাথে
এটার উপরে পার্টিশন দেওয়া যাবে তো? পার্টিশন এটার উপরে দেওয়া যাবে কভার করে,
ধরবো।
আশা করি ধরবো।
এই যে 12টা পার্টিশন,
আবার কি 12টা পার্টিশন দিই?
1 2 3 4
এখানে 12টা পার্টিশন,
8 9 10 12।
হ্যাঁ 12টা পার্টিশন আপনার প্লাস হইতে গেছে ওদিকে, প্লাসটা সয় না, প্লাস প্লাস। এই আপনার এখানে নিচে লাগলে ভাই আমারই লস, নিচে লাগে নেই। এবং আপনার এখানে আছে প্রায় 68 কেজির মতো। এবং এটা হলো যে আপনার ব্যাক পার্ট, সাইডের পার্ট, বাকিগুলো এভাবে ধরবে না, দাঁড় করে না,
একটু কাছে না,
ওটার সাথে লাগাই দিলেই হবে।
আবার মাঝখান একটু
একটু এদিক
ছেড়ে দে, তুই ছেড়ে দে।
দেখতে পাচ্ছেন আপনার 92 কেজি 860 গ্রাম, মানে আপনার অলমোস্ট 93 কেজির মতো আসে আপনার জিনিসটা, যে আপনার ওয়েটটা।
খেলতেছে একটু এগুলো তারা।
আচ্ছা, তো ভাই এটা একটু নাড়াচাড়া করতেছে। এখানে 92 কেজি, তো 92 কেজি 800 সামথিং হয় আপনার, এটা 92.5 ধরলাম। এবং আপনার এখানে আছে যা যা পার্ট আছে, পার্টিশন, উপর পার্ট, নিচের পার্ট, এবং হলো তলার পার্ট, এবং হলো যে আপনার ব্যাক পার্ট, সাইডের পার্ট, সব কিছু আমরা ক্লিয়ার করে আপনাকে এগুলো প্যাকিং করে সুন্দরভাবে পাঠিয়ে দিব সবুজ ভাই আপনার নোয়াখালীতে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এইসব খাঁচা অর্ডার করতে চান, ওনার অবশ্যই মনে রাখবেন, ওনার এখানে 24 খোপ, 24 খোপ আপনার এখানে যারা এইসব খাঁচা অর্ডার করতে চান তারা আমাদের এই নাম্বার যোগাযোগ করবেন। এই নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদের থেকে অর্ডার নিব। এবং ওনার 24 খোপের অবশ্যই জিজ্ঞেস তো করবেনই আপনারা যে 24 খোপের আপনার প্রাইস কত আসছে। এখন দেখেন আমাদের কাজগুলো কীরকম হয়েছে এবং আপনার আমরা চেষ্টা করি নিখুঁতভাবে যতটুকু সম্ভব আমাদের দ্বারা ফিনিশিংটা সবচেয়ে ভালো রাখার জন্য এবং সবচেয়ে ভালো রেখে আমরা কাজ করি এবং রাখারও চেষ্টা করি এবং সেটা কাস্টমারই বলে যে আপনাদের ফিনিশিং ভালো। ওনার এখানে প্রায় 18,000 টাকার খাঁচা, 24 খোপের দাম আপনার আসছে 18,000 টাকা। এবং আপনার সবগুলো তার হলো 12 নাম্বার দিয়ে আপনার সিঁড়ি এবং আপনার 12 নাম্বার 10 নাম্বারের ফ্রেমটা আবার চার কোণা যে ফ্রেম হয় ওটা 10 নাম্বার এবং ট্রের পার্ট সহ, আবার বলছি ওনার ট্রের পার্ট সহ ওনার ওজন আসছে 92 কেজি 500 এবং প্রাইস আসছে 18,000 টাকার মতো। এবং ট্রের প্রাইস আলাদা, আবার বলবো ট্রের প্রাইস আলাদা। 24 খোপের দাম আসছে 18,000 টাকা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।